আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে Croatia visit visa update April two thousand twenty five, অর্থাৎ আমরা তো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ কাজ করলাম। আসলে আপডেটটা বলতে এপ্রিল মাসে গিয়ে আমাদের আসলে কাজের ধরনটা কীরকম হতে পারে, ওই সময়টাতে ভিসার রেশিও কীরকম হতে, এই বিষয়গুলো নিয়ে। তবে আলোচনা পূর্বে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। এছাড়া আপনাদের মন্তব্য থাকলে তো অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে গুড একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমরা লাস্ট তিন মাস কাজ করে যতটুকু বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে ক্রোয়েশিয়া ওখানকার visa ফি একটু এক্সপেন্সিভ, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাওয়াটা একটু টাফ। তবুও ক্রোয়েশিয়াতে আমরা অ্যাপ্লাই করব, because কেন করব? ক্রোয়েশিয়া visa দিচ্ছে, এপ্রিল মাসে আরও visa দেবে, এটা আমাদের ধারণা। Because হচ্ছে আমরা জানতাম যে ক্রোয়েশিয়ার কোনো সার্ভিস সেন্টারই বাংলাদেশে ছিল না, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক কষ্ট করে সে ইন্ডিয়া গিয়ে ইন্ডিয়ার visa নিয়ে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট অনেক সময় পঞ্চাশ হাজার টাকা হলেও কিন্তু পেতেন না অনেকে, পারমিটের রাইট যারা আসলে পারমিট নিয়ে ভাবছেন। তো এখন কিন্তু অনেকটা সহজ করে এসেছে ব্যাপারটা। আপনি চাইলে দশ পনেরো দিনের ভিতরে ডেট পাচ্ছেন বোরাক টাওয়ারে, ক্রোয়েশিয়া সার্ভিস সেন্টারে, অ্যান্ড then আপনার কিন্তু ব্যাংক ড্রাফট করে দেন কিন্তু আপনি ফাইলটা জমা করতে পারছেন। আর বেসিক্যালি ক্রোয়েশিয়ার ভৌগোলিক অবস্থান থেকে খুব মূল্যবান একটা জায়গায় থাকার কারণে ক্রোয়েশিয়াতে যাওয়ার আগ্রহ আমাদের মাঝে দিন দিন বেড়েই চলেছে, ভবিষ্যতে হয়তো আরো বেড়ে যাবে এটা। তো যাই হোক বন্ধুরা, এই অবস্থায় বর্তমান সময়টাতে আগামী মাসে অর্থাৎ আফটার ঈদ আমি বলবো যে সেনজেন ভিসার সহজ একটা পথ হিসাবে যদি আপনি বেছে নিতে চান, এই ক্রোয়েশিয়াকে নিতে চান। Because ক্রোয়েশিয়া কিন্তু অনেকদিন পুরনো কোনো সেনজেন এরিয়া নয়, লাস্ট দু আড়াই বছর আগে কিন্তু সেনজেন হয়েছে এই ক্রোয়েশিয়া, আপনারা সকলেই জানেন। আমি ভিন্ন একটা চ্যানেলে কিন্তু আসলে ক্রোয়েশিয়া পারমিট নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু এখন আমি ভিজিটর visa নিয়ে কথা বলি, because পারমিটের বিড়ম্বনা আমার কাছে আর ভালো লাগে না। Because আপনার চার মাস পাঁচ মাস ছয় মাস পর্যন্ত একটা ফাইল নিয়ে কথা বলা, নাড়াচাড়া করা, এটা দরকার নেই। বর্তমান সময়টাতে আপনি এপ্রিল মাসে ফাইলটা সাবমিট করলেই এপ্রিল মাসেই কিন্তু আপনি রেজাল্ট পেয়ে যাবেন। বন্ধুরা, বর্তমান সময়টাতে আপনার কাছে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস অর্থাৎ ব্যাংক ব্যালেন্স, টিন ট্যাক্স, যদি আপনার ট্রাভেল হিস্টোরি থাকে, গুড, আপনার জন্য ক্রোয়েশিয়া visa ওয়েট করছে। তো বন্ধুরা, যারা ইতিপূর্বে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে visa পেয়েছেন তাদেরকে কংগ্রাচুলেশন, তারা তো ক্রোয়েশিয়াতে চলে যাবেন বা হয়তো অনেকে গিয়েছেন। আর যারা বর্তমান সময়টাতে প্রসেস করতে চাচ্ছেন, সেনজেনের কোনো একটা দেশে যাওয়ার জন্য পায়তারা করছেন, তাদেরকে বলবো যে আপনার নেক্সট চয়েস হতে পারে এপ্রিল মাসে ক্রোয়েশিয়া। আমরা নিয়মিতভাবে ক্রোয়েশিয়ার কাজগুলো করে আসছি, রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিন দেওয়া নাম্বারে চাইলে অন the কলে আমাদের সাথে কথা বলবেন। পাশাপাশি যদি ফাইল সাবমিট করেন, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ান বা ইত্যাদি পুরো ফাইলটা গোছাতে চান, ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী আমাদের অফিসে মিট করবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।